হ্যালো, আমি Rashedul Islam, founder skillsrider.com। আপনাদেরকে বিশেষভাবে স্বাগতম জানাচ্ছি যারা নতুন এবং যারা পুরাতন এলটিএম মেম্বার বা যারা এই কোর্সটা শুধুমাত্র দেখছেন, আপনাদের জন্য একটা বিশেষ উপহার নিয়ে আসলাম আমাদের প্ল্যাটফর্মে নতুন একটি কোর্স। কোর্সের টপিক আপনি এখানে দেখতে পাচ্ছেন, টপিক হচ্ছে ই-বুক সেলিং বিজনেস। এই কোর্সটা আমি অনেক দেরিতে লঞ্চ করেছি। আমি এই কোর্সটার এটা একটা প্রাইমারি ভিডিও, সবার আগে বলে নেই এটা একটা প্রাইমারি ভিডিও এবং এই ভিডিওটা হচ্ছে এই কোর্সটা কাদের জন্য, এই কোর্সটা আপনাকে কি উপকার করবে এবং কি কি কন্টেন্ট থাকছে, এই বিষয়গুলোর উপর ভিত্তি করে আমি বেসিক্যালি এই ভিডিওটা তৈরি করেছি। এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনি মোটামুটি বুঝতে পারবেন যে এই কোর্সটা আদৌ আপনার দরকার কিনা, বা যদি প্যাসিভ ইনকাম নিয়ে সামান্য পরিমাণ আপনার ইচ্ছা থাকে, যদি ইনকাম নিয়ে, যদি একটা বিজনেস শুরু করা নিয়ে সামান্য পরিমাণ একটা আপনার ইচ্ছা থাকে, তাহলে এই কোর্সটা আপনার জন্য সেরা একটা কোর্স ভূমিকা পালন করবে। তো শুরু করে দিচ্ছি ই-বুক সেলিং বিজনেস। এখানে একটা টাইটেল লিখেছি, দেখেন, নিজের প্যাসিভ ইনকাম নিজের সিস্টেমে তৈরি করুন। অর্থাৎ প্যাসিভ ইনকামের অসংখ্য যে ওয়েগুলো আছে তার মধ্যে এই সিস্টেমটা আপনি নিজে নিজেই তৈরি করতে পারবেন এবং সব থেকে সেফ, সব থেকে ঝুঁকিমুক্ত এবং আপনার এইখানে ব্যর্থ হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ আপনার হাতেই কন্ট্রোল রয়েছে। এটা এমন একটা প্যাসিভ ইনকাম যার কারণে এই কোর্সটাকে আমি নিজে সিলেক্ট করেছি। আরেকটা কথা বলে রাখি, এই কোর্সটা আমি এত দেরি করলাম কেন, তার প্রধান কারণ হচ্ছে আমি নিজে আগে এই রাস্তাটা অবজার্ভ করেছি, এই রাস্তাটা দেখেছি, যার কারণে কিন্তু আমি এই কোর্সটা আপনাদেরকে অনেক লেটে তৈরি করে দিচ্ছি। অনেক ডিমান্ড এসেছিল আমার এই কোর্সটা নিয়ে, তাই বিশেষভাবে রিকোয়েস্ট করব, আমি যা যা ভুল করেছি এবং আমি যেখানে সফলতা পেয়েছি, আমি একটা ই-বুক সেলিং বিজনেস করেছিলাম, আপনারা অনেকেই আমার ই-বুক কিনেছেন, সেখানে আমি মোটামুটি উইদাউট মার্কেটিংয়ে ভালো সফলতা অর্জন করেছি। সেই সফলতার জার্নি আমি অবশ্যই শেয়ার করব, কারণ আমি রাস্তাটা দেখেছি, আপনাকে দেখাতে পারবো কিভাবে আপনি সফল হবেন একটা ই-বুক সেলিং বিজনেসে। সেইটার কাহিনীর উপর ভিত্তি করে আমাদের এই কোর্সের এইটা প্রথম ইন্ট্রোডাকশন ভিডিও শুরু করে দিচ্ছি। তাহলে কোর্সের টপিক হচ্ছে ই-বুক সেলিং বিজনেস। আমরা এই কোর্সে যাওয়ার আগে একটা স্টেটমেন্ট দেবো। দেখেন, এই কোর্সে যাওয়ার আগে বা এই ভিডিওগুলো দেওয়ার আগে আমরা একটা স্টেটমেন্ট দেখবো। এটা ওয়ারেন বাফেট এই স্টেটমেন্টটি দিয়েছেন। এই যে ওয়ারেন বাফেট, এই ভদ্রলোক, এই ইমেজটা এআই দিয়ে জেনারেট করা, এটা এআই দিয়ে আমি জেনারেট করেছি এবং আপনারা এই কোর্সের মধ্যে এইরকম এআই দিয়ে কীভাবে ইমেজ জেনারেট করতে হয় সেই বিষয়গুলো আমি আপনাকে দেখাবো। এরপরে উনি একটা কথা বলেছে, দেখেন, আপনি যদি ঘুমিয়ে ঘুমিয়ে অর্থ উপার্জন করতে না পারেন তাহলে আপনি সম্ভবত মৃত্যুর আগ পর্যন্ত কাজ করে যাবেন। এই লাইনটা আপনারা অনেকেই শুনে থাকবেন, বাট নতুন যদি আজকে হয়ে থাকেন এই লাইনটা নিয়ে একবার ভাবে দেখুন, এই কথাটা নিয়ে একবার ভেবে দেখুন, উনি কত বড় একটা কথা বলেছে। যদি আপনি ঘুমিয়ে ঘুমিয়ে অর্থ উপার্জন করার যদি রাস্তা খুঁজে না পান তাহলে মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে কাজ করেই যেতে হবে। এই কথাটা কেন বললাম, কারণ এই বিজনেসটা, এই কোর্সটা, এই টপিকটা আমি যেটা শেখাবো এই কোর্সের মাধ্যমে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে অর্থ উপার্জন করার একটা ফ্যাসিলিটি তৈরি করতে পারবেন, যদি আপনি আমার ডাইরেকশন নিয়ে চলতে পারেন, যদি আমার দেখানো পথগুলো নিয়ে আপনি হাঁটাহাঁটি করতে পারেন এবং আমি যেভাবে আপনাকে ইনস্ট্রাকশন দিব সেটা যদি ফলো করতে পারেন তাহলে আপনি অবশ্যই করতে পারবেন। যেহেতু আমি করেছি, আপনাকে করার জন্য স্বাগতম এবং আপনাকেও দেখিয়ে দেবো। পরের টপিকে চলে যাই।
দেখেন কি কি এবং কি বিষয় থাকছে। এই দেখেন, এই কোর্স করার উপকারিতা কি হবে। এই ই-বুক সেলিং কোর্স, কি এটা? ই-বুক সেলিং, মনে রাখতে হবে ই-বুক সেলিং কোর্স। অল্প টাকায় প্যাসিভ ইনকাম শুরু করতে পারবেন। 2 নম্বর, একটি আয়ের পাশাপাশি আরেকটি আয় আপনার তৈরি হবে। ধরেন আপনি জব করছেন, জবের পাশাপাশি আপনার এক্সট্রা একটা ইনকাম তৈরি হবে। এরপর হচ্ছে ঝুঁকি মুক্ত, এই লাইনটা ইম্পর্টেন্ট, ঝুঁকি মুক্ত বিনিয়োগ নিশ্চিত করতে পারবেন এই কোর্সের মাধ্যমে। স্বল্প মানে সময়ের সাথে সাথে দক্ষতার উন্নতি আপনি করতে পারবেন। এই কোর্সটার সব থেকে আকর্ষণীয় পয়েন্ট হচ্ছে এই 1, 2 এবং 3, এই হচ্ছে বেস্ট বেনিফিট। এক কথায় হচ্ছে আপনি সব থেকে অল্প টাকায় যদি প্যাসিভ ইনকামের কোনো রাস্তা থাকে, দেখেন আমার ভিডিও আপনারা অনেকেই দেখেন, অনেকেই প্রশ্ন করেন 10,000, 20,000, 30,000, 50,000 টাকায় কীভাবে প্যাসিভ ইনকাম করবেন, কীভাবে আয়ের রাস্তা তৈরি করবেন। এই কোর্সটা আপনাকে সেই ডাইরেকশনটা দিবে। এই সেই কোর্স যেটা আমি তৈরি করতে অনেক সময় লাগিয়েছি। এরপরে দেখেন কাদের জন্য, মূলত সবার জন্য, যে কোনো পেশাজীবীদের মানুষজনের জন্য। তবে যারা একটু উদ্যোক্তা হওয়ার মেন্টালিটি নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য, যারা স্মল এবং মিডিয়াম এন্টারপ্রাইজের বিজনেস করছেন তাদেরও আয়ের দরকার, এক্সট্রা আয়ের দরকার, ঠিক আছে, তাদের জন্য। যারা ফ্রিল্যান্সার তারাও এক্সট্রা ইনকাম করতে পারবেন, তারাও এই কোর্সটা থেকে বেনিফিট পাবেন। এরপর হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েটর, এটা হচ্ছে সবথেকে ডেঞ্জারাস জিনিস, যারা কন্টেন্ট ক্রিয়েট করতে ভালোবাসে, লেখালেখি করা, সব থেকে বেশি লেখালেখি করতে ভালোবাসে, সব থেকে বেশি যারা ক্রিয়েটিভ, তাদের জন্য এই কোর্সটা সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আরেকটা কথা বলে রাখি, যারা বিদেশে রয়েছেন, যারা বিদেশে মোটামুটি একটু স্মার্ট ওয়ার্ক করেন, তারাও কিন্তু এই কোর্সটা করে বেনিফিট হবেন, কারণ তারাও এক্সট্রা ইনকাম করতে পারবে। এরপর হচ্ছে স্টুডেন্টদের জন্য সবথেকে বেস্ট, এই কোর্সটা সবথেকে বেস্ট। এবং প্রফেশনাল যারা জব করে, জবের পাশাপাশি এইখান থেকে তারা শুরু করতে পারবে নতুন কোন বিজনেস তারা করতে যাচ্ছে, ঠিক আছে। ই-বুক সেলিং বিজনেস মানে শুধুমাত্র ই-বুক সেলিং না, এটা নিয়ে আমি আরও অনেক কথাবার্তা বলবো। ই-বুক সেলিং বিজনেস দিয়ে হচ্ছে জার্নিটা শুরু হবে। এইটা হচ্ছে অল্প টাকা দিয়ে আপনার মার্কেটে আপনি প্রবেশ করবেন, পরবর্তী কি আসবে সেটা আমরা আরও ডিটেলস কথাবার্তা বলবো, কোর্সের ভিতরে কথাবার্তা বলবো। বাট ই-বুক দিয়ে আমরা শুরু করব, কিন্তু ইন ফিউচার আমরা অনেক কিছু অ্যাড করব। ই-বুক দিয়ে ই-কমার্সেও কিন্তু রূপান্তর করা যায়, সেই টেকনিকগুলো নিয়ে কিন্তু এই কোর্সে কথাবার্তা হবে। এইখানে কি কি কন্টেন্ট থাকবে দেখেন, আমি কি কি শেখাবো মূলত এইখানে রয়েছে 5টা বিষয়, ঠিক আছে, 5-6টা বিষয়। এক হচ্ছে ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশন একটা ভিডিও থাকবে যেখানে ই-বুক সেলিং বিজনেসের উপর আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবো। এরপর হচ্ছে কেন এই ব্যবসা শুরু করা উচিত, এটা বিস্তারিত আলোচনা করব। এইখানে হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন ই-বুক সেলিং বিজনেস আপনাকে সবাই শিখাইতে পারবে, শুধুমাত্র ই-বুক তৈরি করা, ebook making, MAKING, ebook making আপনাকে অনেকে করে দেখাতে পারবে, কিন্তু ই-বুক বিক্রি করা আপনাকে কেউ দেখাইতে পারবে না। যারা ই-বুক বিক্রি করা অনেক ডিফিকাল্ট এবং বিক্রির অনেক রাস্তা আছে, সহজ রাস্তা আছে, কঠিন রাস্তা আছে। আমি একমাত্র গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারবো, তৈরি করা আপনি অনেক জায়গা থেকে শিখতে পারবেন, ফ্রিতে শিখতে পারবেন, ইউটিউবে শিখতে পারবেন, অনেক কোর্স করে শিখতে পারবেন, বাট বিক্রি করাতে সবথেকে বড় চ্যালেঞ্জ। এই বিক্রি করতে না পারলে আপনার এই বিজনেসের কোনো মূল্য নেই, এটা শিখেও কোনো লাভ নেই। কিন্তু আমি তো সেল করার জন্য রাজা, আমি আপনাকে সেই টেকনিকটা দেখিয়ে দেবো যে কীভাবে আপনি ইবুক সেল করতে পারবেন। পরের টপিকে দেখি, এই জায়গাটাতে আমি এই বিষয়টা নিয়ে বেশি কথাবার্তা বলবো। এরপরে ইবুক বিজনেসের জন্য মার্কেট রিসার্চ কীভাবে আপনি করবেন, এগুলো কিন্তু শুধুমাত্র মনে করবেন না যে 5টা টপিক বা 6টা টপিকের ভিডিও শেষ, এর ভিতর আরও অসংখ্য পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এরকম থাকবে। এরপরে দেখেন কিভাবে ইবুক লিখবেন, এটা নিয়ে অনেক ডিটেলস ভিডিও হবে, এবং ডিজাইন করবেন কিভাবে, এটা নিয়ে কিন্তু কয়েকটা ভিডিও থাকবে, 3, 4, 5, 6টা ভিডিও থাকবে এই টপিকেরই ভিতরে। লিখবেন কিভাবে, ডিজাইন করবেন কিভাবে। এরপর হচ্ছে ইবুক কিভাবে সেল করবেন, এখানে অনেকগুলো টপিক থাকবে। এইটাই হচ্ছে আমার এই কোর্সের সবথেকে আকর্ষণীয় বিষয়। সেল করাটা গুরুত্বপূর্ণ, প্রোডাক্ট তৈরি করাও যেমন গুরুত্বপূর্ণ, প্রোডাক্ট সেল করাও তেমন সবথেকে গুরুত্বপূর্ণ। শুধুমাত্র প্রোডাক্ট তৈরি করলে হবে না, কাস্টমার নিয়ে আসতে হবে বস। এই জিনিসটার কারণে এই কোর্সটা আমার সবথেকে স্পেশাল। এই কারণে আমি আপনাকে স্পেশালভাবে ডিজাইন করে দেখাতে পারবো যে ইবুক কীভাবে আপনি তৈরি করবেন এবং ইবুক কীভাবে বিক্রি করবেন। এটি হচ্ছে মূলত মেইন কথাবার্তা। এরপর হচ্ছে ইবুক সেলিং বিজনেসের ফাইন্যান্সিয়াল বাজেটিং, এই জিনিসটা আরও গুরুত্বপূর্ণ। ফাইন্যান্সিয়াল বাজেটিং মানে হচ্ছে আপনি কত টাকা ইনভেস্ট করবেন এবং কত তাড়াতাড়ি সে টাকাটা তুলে নিয়ে আসতে পারবেন, এটাও গুরুত্বপূর্ণ। দেখেন যে কোনো বিজনেসের সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়ের মধ্যে একটা হচ্ছে আমি 50,000 ইনভেস্ট করবো নাকি 1 লাখ টাকা ইনভেস্ট করবো, এই টাকাটা কত তাড়াতাড়ি আমার কাছে রিটার্ন চলে আসবে, এই জিনিসটাও গুরুত্বপূর্ণ। এরকম একটা আমি বাজেটিং তৈরি করে দেখাবো। অর্থাৎ এই বাজেটিংয়ের মধ্যে আরেকটা জিনিস থাকবে যে আপনার কোথায় কত টাকা খরচ হবে, কোন সফটওয়্যারে কত টাকা খরচ হবে, বা কোন জায়গায় আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে, মার্কেটিংয়ে ইনভেস্ট করতে হবে নাকি প্রোডাকশন ইনভেস্ট করতে হবে, এই বিষয়গুলো আমি ক্লিয়ার করব। এই হচ্ছে মেইন মেইন টপিক এগুলো। আরেকটা কথা বলে রাখি, এই কোর্সের ম্যাক্সিমাম আপনি আমার স্ক্রিন রেকর্ড ভিডিও দেখবেন, হয়তোবা সামনাসামনি এইভাবে কথা খুব কম হবে, কিন্তু স্ক্রিন রেকর্ড ভিডিও আপনি আমার দেখবেন। এরপরে দেখেন, এরপরে ফাইনালি কি রয়েছে দেখেন একটু, এই যে সবার শেষ হচ্ছে thank you, আর কোনো কথাবার্তা নাই। এই হচ্ছে thank you. এই ডিজাইনটাতে একটু প্রবলেম হয়ে গিয়েছে, সরি, আমি বারবার বলে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে thank you. এখন আপনি এই কোর্সটার জন্য যদি শুধুমাত্র এই প্রমোশনাল ভিডিওটা দেখে থাকেন তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, এখান থেকে আপনি ডাইরেকশন পাবেন যে কিভাবে এই কোর্সে যুক্ত হবেন এবং কিভাবে যারা লাইফ টাইম মেম্বারশিপের পার্টিসিপেন্ট তারা তো এটা ফ্রিতে পেয়ে যাবে, এবং যারা নতুন শুধুমাত্র এই ভিডিওটা দেখতেছে এবং এই কোর্সটা করতে যাচ্ছে তাদের জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বার, তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে বুঝতে পারবেন যে কীভাবে এই প্যাসিভ ইনকাম জার্নিতে আপনি অংশগ্রহণ করবেন এবং কি আপনি যদি চাচ্ছেন আমাদের লাইফ টাইম মেম্বারশিপ সম্পর্কে নিতে বা আপনি আমাদের মেম্বারশিপ সম্পর্কে ইন্টারেস্টেড, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, আমাদের টিম থেকে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। আরেকটা কথা বলে রাখি, এই কোর্সটা আমার একটা ড্রিম কোর্স, কারণ কি এই কোর্সের মাধ্যমে খুব সাধারণ মানুষজন প্যাসিভ ইনকাম তৈরি করতে পারবে এবং তার ক্যারিয়ারের একটা জার্নি শুরু করতে পারবে। তো দেখা হচ্ছে কোর্সের বাকি ভিডিওগুলোতে। এর পরের ভিডিও থেকে শুরু হবে আপনাদের জন্য স্পেশাল স্পেশাল সেই ভিডিও, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কীভাবে আপনি প্যাসিভ ইনকাম তৈরি করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।